শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ কথা বলবো বোরাক নিয়ে। বোরাক তো একটা প্রতিচ্ছবি, বোরাক তো একটা রূপক, এর বিজ্ঞানময় দিকটা কি আছে আমরা সেটা দেখার চেষ্টা করব, অর্থাৎ এর আসল হাকিকত কি এটা আমরা বোঝার চেষ্টা করব। আমার নবীজি মেরাজে গিয়েছিলেন বোরাক নিয়ে। এই যে বোরাকের ছবিটা আমরা দেখছি, এখানে তিনটে খণ্ড আমরা দেখতে পাই। একটা ঘোড়ার ছবি দেওয়া আছে, অর্থাৎ পশু, এবং পাখির দুটো উড়ন্ত ডানা দেওয়া আছে। তারপরে আছে মানুষের মূর্তি। তিনটে খণ্ড আমরা দেখতে পাই। কেউ কেউ বলে বোরাকের এই ছবি ঘরে বা দোকানে আমাদের টাঙিয়ে রাখা উচিত নয়, কারণ এ ছবি টাঙানো থাকলে শুধু বোরাক নয়, আদার্স আরও যত প্রাণীর ছবি আছে এগুলা যদি আমরা ঘরে টাঙিয়ে রাখি তাহলে নাকি ফেরেশতা ঢোকে না। দেখুন দরদি, ছবি থাকলে ফেরেশতা ঢোকে না, এটা একটা ভুল ধারণা। কারণ ছবি থাকলে ফেরেশতা যদি না ঢুকতো তাহলে মানুষ পকেটে পকেটে করে ছবি নিয়ে বেড়াতো। কারণ ফেরেশতা না ঢুকলে বা ফেরেশতা ছবির কারণে না আসতে পারলে তার জান কবুজ কে করবে? তাহলে তো তার জান কবুজ করতে পারতো না। আমরা হসপিটালে হসপিটালে এরকমের প্রাণীর অনেক ছবি আমরা তাহলে দেখতে পেতাম, কারণ সেখানে ফেরেশতা ঢুকতে পারতো না, সেখানে জান কবুজ করতে পারতো না, ডাক্তাররা ট্রিটমেন্টের জন্য অনেক সুযোগ বা সুবিধা পেয়ে যেত। এই যে কথা আমাদের সামনে আসে যে কোনো ছবি রাখা যাবে না, এটা কেবলমাত্র আমাদের ধারণা ব্যতীত আর কিছুই নয়। কারণ এই ছবিতে যদি ফেরেশতাকে আটকাতে পারতো তাহলে তো আমাদের মৃত্যুই ঘটত না। যাই হোক, এই বিষয়টি আপনাদের ওপর আমি ছেড়ে দিলাম, আপনারা চিন্তাভাবনা করবেন, যেটা সঠিক মনে করবেন সেটা আপনারা গ্রহণ করবেন। আজ যে আমি বিজ্ঞানময় কথা বলতে চলেছি বোরাক সম্বন্ধে, তার আসল হাকিকত কি এটা আপনারা যদি বুঝে নিতে পারেন তাহলে সেই রব্বুল আলামিনের সঙ্গে মিরাজ আপনার ঘটতে পারে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ঘোড়ার দেহ, অর্থাৎ একটা পশু। পশুদের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো আমরা দেখতে পাই তা আমাদের দৈহিক বৈশিষ্ট্যর মধ্যে মিল সাদৃশ্য আছে। কেমনভাবে? এই যে ঘোড়ার ছবি দেওয়া হয়েছে, ঘোড়ার দেখুন কাম আছে, রাগ আছে, হিংসা আছে, মায়া আছে, মোহ আছে। এই যে বৈশিষ্ট্যগুলো আছে, এমনকি তার খিদে লাগে, তার খিদের যন্ত্রণা ওঠে, সে খায়, এমনকি সে বংশ বিস্তার পর্যন্ত করে, এগুলা সবই দৈহিক বৈশিষ্ট্য। আমাদের দেহের মধ্যে এই বৈশিষ্ট্যগুলি আছে, কিন্তু ওই পশুর মধ্যে কোনো চেতনা বসে নাই। ওই পশুকে আপনি পোশাক পরিয়ে দেন, আবার দশজনের সামনে পোশাকটা খসিয়ে নেন, ওর কিচ্ছু যায় আসে না। ঠিক ওখানে যে বৈশিষ্ট্যগুলো আপনারা দেখছেন এই পশুর মধ্যে, আমাদের এগুলা সম্পূর্ণ আমাদের দৈহিক বৈশিষ্ট্য।
এই দেহের মধ্যেও আমাদের ওই কাম, লোভ, রাগ, হিংসা, মোহ, মায়া সব দৈহিক বৈশিষ্ট্য, দেহের মধ্যে খিদে লাগা, বাচ্চা উৎপাদন করার শক্তি, ঘুম আসা, সমস্ত কিছুই আছে। তাই যেহেতু ওখানে ঘোড়ার ছবি দেখানো হয়েছে, ওই ঘোড়া স্বরূপ আমাদের দেহ। এইবার মেরাজের জন্য ঘোড়াকে ব্যবহার করা, পরিবহন হিসাবে, বাহক হিসাবে আমরা ব্যবহার করে নিতে পারি। তেমনি আমরা যে দেহ পেয়েছি, এই দেহ নামক যে বাহনটা আমরা পেয়েছি, এই বাহনের মাধ্যমে আমরা আল্লাহর তল্লাশ করতে পারি, তার আস্থায় আমরা যেতে পারি। এটাও আমাদের কাছে এই দেহটা একটা ঘোড়া স্বরূপ। এই দেহটাকে বা এই দেহের শক্তিটাকে আমরা কাজে লাগিয়ে সেই মহান রব্বুল আলামিনের দিকেই আমরা ধাবিত হতে পারি। এইবার আমরা বোরাকের দ্বিতীয় খণ্ড যেটা দেখব, দ্বিতীয় খণ্ড হচ্ছে পাখির উড়ন্ত দুটি ডানা। এটা হচ্ছে আমাদের দৈহিকের ভেতরে যে মনোময় জগৎ, সেই মনটাকে বলা হয়েছে পাখি স্বরূপ। কেন? পাখি যেমন উড়ন্ত মুক্ত আকাশে সে উড়তে চায়, আমাদের মনও মুক্ত অবস্থায় থাকতে চায়। আমাদের মনও কিন্তু উড়ন্ত, মনকে আমরা কিন্তু কেউ বেঁধে রাখতে পারি না। মন চিন্তার মধ্যে উদ্ভাসিত হচ্ছে, মনই চিন্তা হয়েছে। এখন এই চিন্তা কার? এই চিন্তা থামাবে কে? চিন্তা তো সর্বদাই আমাদের মস্তিষ্কে উদ্ভাসিত হচ্ছে। আপনি যতই চিন্তা করেন, আপনি যতই চেষ্টা করেন যে আপনার চিন্তা আপনি বন্ধ করে দিবেন, আপনি পারবেন না। কারণ এটা এক নৈবেক্তিক সত্তা থেকে উদ্ভাসিত হচ্ছে। চিন্তার মধ্যেই তো আপনার জন্ম, চিন্তার মধ্যেই আপনি বেঁচে আছেন, সমস্ত কিছুই চিন্তাতে। তাই চিন্তার মধ্যেই মন মিশ্রিত হয়ে আছে। আমরা বলতে পারি চিন্তার অপর নাম মন। এই মন কিন্তু উড়ন্ত। আপনারা সকলে জানেন, আমরা যে মসজিদে নামাজ পড়তে যাচ্ছি, যখন নামাজ পড়তে যাচ্ছি, যখন ইবাদত করতে যাচ্ছি, তখন এই মন দুনিয়াদারি করতে বেরিয়ে আসছে, সেখানে থাকছে না। কারণ মন বিক্ষিপ্তভাবে নানান ধারে সে উড়ে বেড়াতে চায়। বিক্ষিপ্ত, এর যে ছুটন্ত তা বিক্ষিপ্তভাবে। আমি ইবাদত করতে চাই, আমি নামাজ পড়তে চাই, অথচ এই মনকে আমরা সেখানে বন্দি রাখতে পারছি না। দুনিয়াতে যার যেমন কাজের সঙ্গে নিহিত আছে, মন সেই দুনিয়াতেই চলে আসছে। আপনারা এগুলো পরীক্ষা করে দেখবেন। কোনো চাষি তার জমিতে সেলো মেশিন চালিয়ে দিয়ে সে নামাজ পড়তে এসেছে, তার এখন মনে হচ্ছে যে আমার যে সেলুটা বা আমার যে মেশিনটা আমি চালিয়ে দিয়েছি, সেই পানি অন্য কারো ভূমিতে, অন্য কারো জমিতে চলে যাবে কিনা, তার মন কিন্তু চলল সেই মেশিন আগলাতে, তার জমি দেখতে।
কোনো ব্যবসায়িকের সে হয়তো কাস্টমার দাঁড়িয়ে রেখে মসজিদে নামাজ পড়তে এসেছে, সে সেখানে চিন্তা ভাবনা করছে। কেউ হয়তো তার ছোট্ট শিশুকে বাড়িতে রেখে সে নামাজ পড়তে এসেছে, সে নামাজ পড়তে এসে তার মন চলে গেছে, তার বাচ্চাটা তার উঠানে কোনো উনুন আছে সেখানে পড়বে কিনা, তার উঠানে কোনো জায়গায় কোনো খাদ আছে সেখানে পড়বে কিনা। দেখুন, দুনিয়াদারি নিয়ে ব্যস্ত, এই মন যে বিক্ষিপ্ত অবস্থায় আমাদের ছুটে ছুটে বেড়াচ্ছে, মন উড়ন্ত পাখি স্বরূপ। তাই এই মনকে আমরা একদিকে গতিসম্পন্ন যদি করে দিতে পারি, কোন দিকে? আমার রব্বুল আলামিন তিনি যে ধারে আছেন, তিনার যে নেয়ামত স্বরূপ আমার নবী আসলেন, আলী আসলেন, তাদের যে রাস্তা, সেই রাস্তায় যদি আমি মনকে একাগ্রতা দিতে পারি, সেই রাস্তায় যদি আমি নিয়ে যেতে পারি, তাহলে এ আমার মিরাজের বাহন হিসাবে ব্যবহৃত হয়ে যাবে। ঘোড়া হিসাবে কখনো ছুটবে, সামনে যখন অতল সাগর আসবে পাখি হিসাবে তখন উড়বে। অর্থাৎ আমাদের সামনে যত বিপদ আপদে আসুক না কেন, তা আমরা দৈহিক শক্তি এবং মনশক্তি, এই দুই শক্তিকে ব্যবহার করে আমরা সেই মহান আল্লাহর দিকেই ধাবিত হব। আসতে পারে আমাদের বিপদ, সেই বিপদে আমরা ভেঙে পড়ব না, সেই বিপদে ভেঙে পড়ে আমরা আল্লাহকে গালাগালি করব না, আল্লাহর রাস্তায় যাওয়ার রাস্তা আমরা বন্ধ করে দেব না, কারণ আমরা শক্তিশালী দুটো বাহন পেয়েছি, এই বাহন দুটোকে আমরা কাজে অবশ্যই লাগাতে পারি। তাই বিপদ সামনে এসেছে, আল্লাহ কোরআনে ধৈর্য ধারণ করতে বলেছেন, তিনি স্পষ্টভাবে বলেছেন আমি ধৈর্যশীলদের সাথে আছি। কারণ আমাদের সামনে যে বিপদ এসেছে, এই বিপদে আমাকে নতুনভাবে মজবুত করতে এসেছে, নতুনভাবে রাস্তার দিশা দিতে এসেছে, সেটা আমরা আপাতত বুঝতে পারছি না, আপাতত আমরা ক্ষতিটা দেখতে পাচ্ছি। কিন্তু আমার মহান রব্বুল আলামিন তিনি আরও বড় ক্ষতি থেকে আমাকে রক্ষা করার জন্য ছোট বিপদ আমার সামনে এনেছেন, আমাকে মজবুত করার জন্য, কঠোর হওয়ার জন্য, নতুন রাস্তা দেওয়ার জন্য। তাই আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করতে পারলে একদিন না একদিন আমরা বুঝতে পারবো অমুক বিপদটা এসেছিল আমারই মঙ্গলের জন্য এসেছিল। তাই আমার সেই স্রষ্টাকে কখনোই আমরা গালাগালি করব না, তার উপর আমরা বিরূপ ভাব পোষণ করব না। তাহলে আমরা পেলাম দেহটাকে এবং পেলাম মনটাকে, যাব কোথায়? তারপরে আমরা সামনে দেখছি এবার মানুষের একটা রূপ। দেখুন, আমি প্রথমেই বলে এসেছি এর হাকিকত নিয়ে আলোচনা করতে এবং এর বিজ্ঞানময় দিক নিয়ে আলোচনা করতে। দেহ আমাদের একটা বাহন এবং মনোময় জগৎ উড়ন্ত আরেক বাহন। এই দুই বাহনকেই কেন্দ্র করে আমরা অনেক সত্য উদ্ভাসিত করতে পারি। এই সত্য উদ্ভাসিত কে করবে? সামনে দেওয়া আছে মানুষের মূর্তি। মানুষ, এই মানুষ কাকে বলা হয়েছে?
কোরআনে বলেছে, হে মানুষ, আমি তোমাকে সুন্দর থেকে সুন্দরতম করে তৈরি করেছি। কোন মানুষের কথা তিনি বললেন? আমরা হয়তো অন্ধ, কানা, খোঁড়া, ল্যাংড়া বা এমন কিছু কুৎসিত মানুষও দেখতে পাই যাদেরকে দেখে আমাদের খাবার রুচিবোধ পর্যন্ত চলে যায়। তাহলে আল্লাহজি কোরআনে বলল যে আমি তোমাকে সুন্দর থেকে সুন্দরতম করে তৈরি করেছি, এটা কোন মানুষ? আমাদের অন্তরের যে বিবেক, আমাদের অন্তরের যে বোধ, আমাদের অন্তরের যে প্রজ্ঞা, আমাদের অন্তরের যে মনুষ্যত্ব, তিনি ওই মনুষ্যত্বের জন্য বলেছেন, তিনি ওই বিবেকটাকে বলেছেন। তা আমরা যদি এই দুটো বাহনকে কেন্দ্র করে আমার আল্লাহর সৃষ্টির জগতের বা আমার মহান রব্বুল আলামিনের দিকে আমরা ধাবিত হতে পারি, তাহলে আমাদের যে ভিতরের অন্তরস্থের মধ্যে লুকিয়ে থাকা যে মানুষটি, সেই মানুষটির খোঁজ আমরা পেয়ে যাব। এই মানুষটি হচ্ছে আমাদের বিবেক, এই মানুষটি হচ্ছে আমাদের বোধ, এই মানুষটি হচ্ছে আমাদের প্রজ্ঞা, বা এই মানুষটি হচ্ছে আমাদের চেতনা। ওই চেতনাই আমাদেরকে পশুত্ব থেকে মনুষ্যত্বের দিকে নিয়ে যাচ্ছে। দেখুন, এবার খুব ভালো করে ভেবে দেখুন, এই যে ঘোড়াটা আপনারা দেখছেন, এই ঘোড়াকে আপনি পোশাক পরিয়ে দেন এবং দশজনের সামনে উলঙ্গ করে দেন, ওর কিচ্ছু যায় আসে না। কারণ ঘোড়ার স্রেফ মাত্র পশু, তার সামনে মানুষ নাই। কারণ মানুষের মস্তিষ্ক, মানুষের বোধ, মানুষের চিন্তাভাবনা, মানুষের যে প্রজ্ঞা, তা কিন্তু ওই অরিজিনাল ঘোড়ার মধ্যে নাই। তাই দশজনের সামনে উলঙ্গ করে দিলে তার কিছু যায় আসে না। কিন্তু আমরা যে দেহ নামক ঘোড়াটা পেয়েছি, আমরা শুধু ঘোড়াটা পেয়েছি, এই ঘোড়ার মধ্যে দিয়ে আমরা কোথাও একটা গন্তব্যস্থলে পৌঁছাবো, তাই আল্লাহ আমাদেরকে এই দেহটা দিয়েছে এবং মনকে দিয়েছে। তার কল্পনার শক্তির মধ্যে দিয়ে আমরা কোথাও পৌঁছাবো, তাই পাখি নামক এই মনটা আমাদেরকে আল্লাহ দিয়েছেন। এর মাধ্যমে আমরা একটা জায়গায় পৌঁছাতে পারি। আমরা যে শুধু দেহ নই, কারণ শুধু যদি দেহ হতাম তাহলে দশজনের সামনে আমাদেরকে উলঙ্গ করে দিলে আমাদের কিচ্ছু যায় আসতো না। কিন্তু দশজনের সামনে উলঙ্গ করে দিলে সে অপমান আমরা মৃত্যুর আগে পর্যন্ত ভুলতে পারছি না কেন? তাহলে এখান থেকে বুঝে নেওয়া দরকার যে না, শুধু পশু নামক দেহটা পাইনি বা পাখি নামক মনটা শুধুমাত্র পাইনি, আমাদের মধ্যে আলাদা কিছু একটা মনুষ্যত্ব বলে আছে, আলাদা একটা চেতনা আছে যে অপমানটা বোঝে। তাকে কি আমরা গুরুত্ব দিয়েছি? তার খবরকে আমরা রাখি? তার হেফাজতে কি আমরা চলছি? ওই মনুষ্যত্বটাকে যদি জাগিয়ে দেওয়া যায়, ওই মনুষ্যত্বের কাছে যদি আমরা পৌঁছাতে পারি, ওই বোধে যদি আমরা পৌঁছাতে পারি, আমরা যদি বোধপূর্ণ হয়ে যেতে পারি, তাহলে তখন আমরা এই দেহ নামক বাই ঘোড়া নামক যে যানবাহনটা আমরা পেয়েছিলাম, যে বাহকটা আমরা পেয়েছিলাম, এই বাহকের তখন খুব একটা প্রয়োজন হয় না। এই যে মন নামক বা পাখি নামক যে মনটা আমরা পেয়েছিলাম, এটার আর খুব প্রয়োজন হয় না। এখন আমি বোধপূর্ণ। এই জায়গায় মানুষের সমাধিস্থ ঘটে, এই জায়গায় মানুষ হয়ে যায় নফসে মতমাইন্না। আমার মহান রব্বুল আলামিন এই নফসে মতমাইন্নাকে পবিত্র আত্মা বলে ঘোষণা করেছে, কারণ তখন সে দেহ এবং মনের ঊর্ধ্বে গিয়ে প্রজ্ঞায় বাস করছে, তখন সে পবিত্র আত্মায় পরিণত হয়ে গেছে। এটাই মেরাজ। আমার মহান রব্বুল আলামিন কোরআনে যখন বলে, হে পবিত্র আত্মা তুমি জান্নাতে প্রবেশ করো, এটাই মেরাজ, এটাই জান্নাত। জান্নাতে যাওয়ার জন্য এটাই রাস্তা। তাই জান্নাতে যাওয়ার জন্য আমরা এই যে দুটো বাহন পেয়েছি, দেহ এবং মন, এই দুটোর মাধ্যমে আমরা যেতে পারি। তাই বোরাকের যে প্রতিচ্ছবি আমরা দেখছি, এই বোরাক কেবলমাত্র আমাদের কাছে একটা রূপক, এটা একটা প্রতিচ্ছবি। এর বিজ্ঞানময় দিকটা ভালো করে দেখুন, এর যে অধ্যাত্ম, এর যে গভীরতা, এর যে হাকিকত সেটা দেখুন। এই বোরাক আপনার দেহর মধ্যে দিয়ে, আপনার মনের মধ্যে দিয়ে আপনিই পেয়ে যাচ্ছেন আপনার গন্তব্যস্থলে যাওয়ার জন্য। তাই আপনার সেই গন্তব্যস্থলে যাওয়ার জন্য দেহকে এবং মনকে বাহন হিসাবে কাজে লাগিয়ে তার উপরে ভর করে চলুন। আমরা সেই চেতনার জগতে যাই, আমরা সেই রোহানি জগতে যাই, যেখানে মহান রব্বুল আলামিন ডাক দিয়েছেন, হে পবিত্র আত্মা তুমি আমার অন্দরে প্রবেশ করো। শেষে একটি কথা মনে পড়ছে, আমি গত কাল যে এপিসোডটি দিয়েছিলাম সেখানে বলেছিলাম পিতা মাতা মাধ্যম, কেবলমাত্র মাধ্যম, সৃষ্টিকর্তা তিনিই সৃষ্টি করেছেন। তা একজন আমাকে প্রশ্ন করেছে তাহলে পিতাটা কি? যদিও আমি বলেছিলাম পিতা মাধ্যম বা মাতা মাধ্যম, তারপরেও আবার প্রশ্ন করেছে তাহলে পিতা কি? দেখুন, আরও যদি চমক লাগানোর মতো বলতে হয়, আরও যদি সুন্দর করে বলতে হয়, তাহলে পিতা হচ্ছে একটা মায়ার নাম। একটা মায়ার নাম পিতা, একটা মায়ার নাম ছেলে, একটা মায়ার নাম মাতা, একটা মায়ার নাম টাকা, একটা মায়ার নাম জগৎ, একটা মায়ার নাম কারখানা, একটা মায়ার নাম সম্পত্তি, একটা মায়ার নাম সম্মান। সবই মায়ার নাম। এগুলা আমাদের জীবনে আমরা লাগিয়েছি, এগুলাই আমাদের জীবনে বন্ধন হয়েছে। আর এই বন্ধনই আমাকে বেঁধে রেখেছে, এই বন্ধনই আমার জীবনের কষ্ট, এই বন্ধনই আমাকে মুক্ত জগতে যেতে দেয় না। যাই হোক, যে দরদি প্রশ্নটা করেছিলেন আমি তাকে অনুরোধ করব আবারও আরেকবার খুব ভালো করে বোঝার জন্য, ভালো করে শোনার জন্য আমি অনুরোধ করব, ভালো করে বুঝবেন। তবে এটা নয় যে আমরা যে ছেলে সন্তান সংসার ছেড়ে দিয়ে কোথাও চলে যাব, বিষয়টা এমনও নয়। কারণ মায়া আমাদের বন্ধন, এটা আমরা বুঝে নেব, এই সত্যটা জেনে নেব যে মায়া মিথ্যা। সত্য কি? মায়া মিথ্যা, মায়া আমাকে ফাঁসিয়ে রেখেছে, এইটা যে জেনে নিতে পেরেছে সে সত্য জেনে নিতে পেরেছে। বেশ, ছেলের প্রতি যে দায়িত্ব এবার আমি গুরু হয়ে করব।
কারণ আবেগের বশীভূত হয়ে করব না, এবার যা করব তা প্রেমময় হয়ে করব। আমি আবেগের বশীভূত হয়ে পিতামাতার খেজমত আমি করতে পারবো না, একদিন পিতামাতা আমার জীবনের বোঝা হয়ে যাবে। কিন্তু আমি যদি প্রেম থেকে করি, আমি যদি ভালোবাসা থেকে করি, ভালো লাগা থেকে যদি করি, আমার আনন্দময় জগৎ থেকে যদি করি, তাহলে কোনোদিনই সেটা বোঝা হবে না। তাই সন্তান, ছেলে মেয়ে যা কিছু বা আছে তা আমরা ফেলে কোথাও চলে যাব না। আমরা আমাদের ভালোবাসা থেকে করব, প্রেম থেকে করব, ভালো লাগা থেকে করব, আনন্দ থেকে করব, বোঝা হিসাবে নয়, দায়িত্বের বোঝা মাথাতে চাপিয়ে নিয়ে নয়। কারণ আমার সন্তান যা হওয়ার তা হবে, মহান রব্বুল আলামিন তিনি তা করবেন। আমি সেখানে কেবলমাত্র একটা মাধ্যম, একটা প্রচেষ্টা রাখতেই পারি আমি সেখানে। কিন্তু তিনি মহাকবি হবেন নাকি আউলিয়া হবেন নাকি বিজ্ঞান হবেন নাকি এখন সাধারণ লিভারগ্রস্তের মানুষ হবেন, আমি কিচ্ছু জানি না। আমি প্রচেষ্টা করে যাব, মহান রব্বুল আলামিন তিনি জানেন তাকে কি করবেন, একমাত্র তিনিই করেন। আমরা আমাদের মনে হয় সব আমরা করতে পারি, এটা আমাদের ভুল ধারণা। যেদিন আমরা বুঝতে পারবো যে না, আমরা চেষ্টাটুকু করতে পারি, আমরা ফয়সাল্লা যে চূড়ান্ত রূপ তা আমরা দিতে পারি না। গাছ লাগিয়েছি, সেখানে জল ঢালতে হবে, গাছের খেদমত করতে হবে, বেড়া দিতে হবে, কখনো কখনো কীটনাশক দিতে হবে। এটা আমাদের চর্চার মধ্যে আছে, এটা আমরা করতে পারি, এটা আমাদের চেষ্টার মধ্যে আছে, এটা আমরা করতে পারি। কিন্তু ওই গাছ ফল দিবে কি না তা আমার হাতে নাই, ওই গাছ মরে যাবে কিনা তা আমার হাতে নাই, ওই গাছ ফল দিতে দিতে আমি মরে যাব কিনা তা আমার হাতে নাই। তাই আশা ছাড়ুন, ভালোবাসা থেকে, আনন্দ থেকে ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পিতা মাতা যা আছে সকলের প্রতি খেদমত করুন, বা তাদের দাসত্ব করুন, বা তাদের সেবা করুন, একেবারে প্রজ্ঞা থেকে করুন, চেতনা থেকে করুন, আনন্দময়ী হয়ে করুন। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখান থেকেই থাক, খোদা হাফেজ।